আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কিভাবে এক ব্যক্তির হাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করলেন এবং ওই ব্যক্তি যে দোয়াই করে সে দোয়াই কবুল হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহুকে বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যখনই দোয়া করে আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে। এবং সে ব্যক্তির এমন কি মারাত্মক রোগ হয়েছিল যে রোগের কারণে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কবুল করেছে। এবং এরপর ওই ব্যক্তি নিজের মায়ের এরকমভাবে সেবা যত্ন করলো, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে গেল এবং তার উপর রহমত বর্ষিত করলো। সে যখন যে দোয়াই করে সে দোয়া কবুল করে। এই কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহুকে বললেন, সে যখন আসবে তোমরা তার কাছে দোয়া চাইবে। এরপর আমরা এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন 10 জনকে গোয়েন্দাগিরি করার জন্য নিয়োগ দিয়েছিলেন এবং ওই 10 জনের মধ্যে কতজন শহীদ হয়েছিল এবং কী কারণে শহীদ হয়েছিল, আমরা সে বিষয়ে আজকে আলোচনা করব। এর সাথে আমরা এটাও আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আমরা এটা আলোচনা করব যে আমরা যখন কোনো ব্যক্তির কারাগারে যাওয়ার পর তার যখন ফাঁসির রায় হয় কিংবা যাবজ্জীবন হয়, সে 2 রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেয়। এবং এই প্রথা কখন থেকে চালু হয়েছিল এবং কোন সাহাবীর মাধ্যমে এই প্রথা চালু হয়েছিল, কী ঘটনার ভিত্তিতে এই প্রথা চালু হয়েছিল, সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। উসাইর ইবনে জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ইয়েমেনে বসবাসকারীদের পক্ষ থেকে ওমর রাদিয়াল্লাহু তার নিকট সাহায্যকারীর দল আসলে তিনি তাদেরকে প্রশ্ন করতেন, তোমাদের মাঝে কি উসাইর ইবনে আমির আছে? অবশেষে একদিন উসাইর রহমতুল্লাহ এসে গেলেন। তাকে প্রশ্ন করলেন, আপনি কি উসাইস ইবনে আমির? সে বলল, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু তাকে আবার প্রশ্ন করলেন, মুরাদ সম্প্রদায়ের উপগোত্রের কারণের লোক? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার কি কুষ্ঠরোগ হয়েছে? আপনি তা হতে সুস্থ হয়েছেন এবং মাত্র 1 দিরহাম পরিমাণ স্থান বাকি আছে? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার মা জীবিত আছে কি? তিনি বললেন, হ্যাঁ। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইয়েমেনের সহযোগী দলের সাথে উয়াইস ইবনে আমির নামের এক লোক তোমাদের নিকট আসবে। সে মুরাদ জাতির উপজাতির কারণের লোক, তার কুষ্ঠরোগ হবে, তা হতে মুক্ত পাবে, শুধুমাত্র 1 দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তার মা বেঁচে আছে, সে তার মায়ের খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে, কোনো কিছুর উপর শপথ করলে তা আল্লাহ তাআলা পূরণ করে দেন। তুমি যদি তাকে দিয়ে গুনাহ মাফ করার সুযোগ পাও তাহলে তাই করবে।
ওমর রাদিয়াল্লাহু বললেন, কাজেই আমার অপরাধ ক্ষমা করার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। তখন তিনি উয়াইস ওমরের অপরাধের ক্ষমা চেয়ে দোয়া করলেন। ওমর রাদিয়াল্লাহু তাকে বললেন, আপনি কোথায় যেতে চান? তিনি বললেন, কুফায়। তিনি ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি সেখানকার গভর্নরকে আপনার সাহায্য করার জন্য চিঠি লিখে দিই। তিনি বললেন, আমার নিকট গরিব মিসকিনদের মাঝে বসবাস করাই বেশি পছন্দনীয়। পরের বছর কুফায় এক নেতৃত্ব স্থানীয় লোক হজে এলো। তার সাথে ওমরের দেখা হলে তিনি উয়াইসের সম্পর্কে তাকে প্রশ্ন করলেন। তিনি বলল, আমি তাকে এরকম অবস্থায় দেখে এসেছি যে তার ঘরটা অত্যন্ত জীর্ণ অবস্থায় আছে, তার জীবনযাপনের জন্য উপকরণীয় সমূহ খুবই নগ্ন। ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, উয়াইস ইবনু আমর নামক এক লোক ইয়েমেনের সাহায্যকারী দলের সাথে তোমাদের নিকট আসবে। সে মুরাদ জাতির উপজাতি, কারণ বংশীয় লোক। তার কুষ্ঠরোগ হবে, তা থেকে সে মুক্ত পাবে, শুধুমাত্র এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তার মা বেঁচে আছে, সে তার মায়ের খুবই অনুগত। সে আল্লাহ তাআলার উপর ভরসা করে, কোনো কিছুর উপর শপথ করলে আল্লাহ তাআলা তা পূরণ করে দেন। তুমি যদি তোমার গুনাহ মাফের জন্য তাকে দিয়ে দোয়া করানোর সুযোগ পাও, তাহলে তা অবশ্যই করবে। লোকটি ফিরে এসে উয়াইসের নিকট গিয়ে বলল, আমার অপরাধ ক্ষমার জন্য আপনি দোয়া করুন। তিনি উয়াইস বললেন, এইমাত্র আপনি মঙ্গলময় সফর হজ থেকে প্রবর্তন করেছেন, বরং আপনি আমার অপরাধের জন্য দোয়া করুন। তিনি বললেন, আপনি কি ওমরের সাথে সাক্ষাৎ করেছেন? সে বলল, হ্যাঁ। তার জন্য উয়াইস দোয়া করলেন। উয়াইসের মর্যাদা সম্পর্কে লোকেরা সচেতন হলে সেখান থেকে উয়াইস সে স্থান থেকে চলে গেলেন। অন্য বর্ণনায় এসেছে, ওমর রাদিয়াল্লাহুর নিকট কুফায় অধিবাসীরা এক সাহায্যকারী দল পাঠায় এবং দলের এক লোক উয়াইসকে ওমর রাদিয়াল্লাহু বললেন, এখানে কারণ বংশীয় কেউ আছে কি? ওই ব্যক্তিটি উঠে আসলেন। ওমর রাদিয়াল্লাহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ইয়েমেন থেকে উয়াইস নামক এক লোক তোমার নিকট আসবে। সে তার মাকে ইয়েমেনে একা রেখে আসবে এবং তার কুষ্ঠরোগ হবে। সে আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ তার রোগ মুক্ত দান করবে, শুধুমাত্র এক দিনার অযথা এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তোমাদের মধ্যে যে কেউ তার দেখা পাবে, তাকে দিয়ে সে যেন তার গুনাহ মাফের জন্য দোয়া করে। ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পরবর্তীদের মধ্যে উয়াইস নামক এক সৎ লোক হবে, তার মা বেঁচে আছে, তার শরীরে কুষ্ঠের চিহ্ন থাকবে এবং তার নিকট গিয়ে নিজের গুনাহ মাফের জন্য দোয়া প্রার্থনা করাও। মুসলিম হাদিস 2542। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তার পিতা হতে বর্ণনা করেন যে, একদা আজেব রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহুকে বললেন, হে আবু বক্কর, যে রাতে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হিজরতের উদ্দেশ্যে সফর করেছিলেন, সেই রাতে আপনারা কি করেছিলেন আমাকে অভিহিত করুন। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমরা একদিন এক রাত চলার পর যখন দ্বিপ্রহর হলো এবং পথঘাট এমন শূন্য হলো যে কাউকেও চোখে পড়ছিল না। এমন সময় এক লম্বা পাথর আমাদের নজরে আসলো। তার পাশে যথেষ্ট ছায়া ছিল, সেখানে রোদ পড়ত না। আমরা সেখানে অবতরণ করলাম এবং আমি নিজ হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিছু জায়গা সমান করলাম যাতে তিনি শয়ন করতে পারেন। এরপর একটি চাদর বিছিয়ে তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি ঘুমান, আমি আপনাকে পাহারা দিচ্ছি, এসব দিক খেয়াল রাখছি। তিনি ঘুমিয়ে পড়লেন। আমি বের হয়ে চতুর্দিক থেকে তাকে পাহারা দিতে থাকলাম। তাকে পাহারা দেওয়ার সময় হঠাৎ দেখি একজন মেষচারক আমাদের ন্যায় বিশ্রাম নেওয়ার জন্য পাথরটির দিকে অগ্রসর হচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার বকরিগুলো দুধ আছে কি? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তুমি কি তা দহন করবে? সে বলল, হ্যাঁ। অতঃপর সে একটি বকরি ধরে এনে একটি পবিত্র পাত্রে সামান্য দুধ দহন করল। আমার নিকট একটি পাত্র ছিল যা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এনেছিলাম, যেন তা দিয়ে তিনি তৃপ্তি সহকারে পান করতে পারেন এবং ওযু করতে পারেন। অতঃপর আমি দুধ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তাকে ঘুম থেকে জাগানো ভালো মনে করলাম না। কিছুক্ষণ পর তাকে জাগ্রত অবস্থায় পেলাম। তখন দুধ ঠান্ডা করার জন্য তাতে পানি মেশালাম, ফলে দুধের নিম্নভাগ পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। অতঃপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, পান করুন। তিনি বললেন, তিনি তা পান করলেন। এতে আমি খুবই সন্তুষ্ট হলাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আমাদের রওনা হওয়ার সময় হয়েছে কি? আমি বললাম, হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, সূর্য চলে যাওয়ার পর আমরা রওনা হলাম। এদিকে সুরাইকা ইবনু মালিক আমাদের অনুসরণ করছিল। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের নিকট এসে পড়েছে। তিনি বললেন, আল্লাহ আমাদের সঙ্গে আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরাইকার জন্য বদদোয়া করলেন, ফলে তার ঘোড়াটি তাকে নিয়ে শক্ত মাটিতে পেট পর্যন্ত বেঁধে গেল। তখন সুরাকা বলল, আমার বিশ্বাস তোমরা আমার জন্য বদদোয়া করেছ। তোমরা আল্লাহর নিকট আমার জন্য দোয়া করো, আল্লাহ তোমাদের সাহায্যকারী হবেন। আমি তোমাদের নিকট অঙ্গীকার করছি যে তোমাদের শত্রুদের আমি ফিরিয়ে দিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, সে মুক্ত পায়। অতঃপর যার সাথে সুরাকার দেখা হয় তাকে সে বলছে, আমি তোমাদের কাজ সেরে এসেছি। এমনইভাবে যার সাথে তার সাক্ষাৎ হতো তাকে সে ফিরিয়ে দিত। বুখারী হাদিস 3615। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার 10 ব্যক্তিকে গোয়েন্দা হিসেবে সংবাদ সংগ্রহের জন্য পাঠালেন এবং আসিম ইবনু সাবিত আনসারীকে তাদের নেতা নিযুক্ত করেন, যিনি আসিম ইবনু ওমর ইবনুল খাত্তাবের নানা ছিলেন। যখন তারা উসফান ও মক্কার মাঝে হাদাত নামক স্থানে পৌঁছেন, তখন হুজাইল গোত্রের একটি প্রশাখা, যাদেরকে লেউইয়ান বলা হয়, করা হয়, তাদের নিকট তাদের ব্যাপারে আলোচনা করা হয়। তারা প্রায় 200 তীরন্দাজকে তাদের পিছু ধাওয়ানোর জন্য পাঠান। এরা তাদের পদচিহ্ন দেখে চলতে থাকে। সাহাবীগণ মদিনা হতে সঙ্গে নিয়ে আসা খেজুর যেখানে বসে খেয়েছিলেন, অবশেষে এরা সে স্থানের সন্ধান পেয়ে গেল।
তখন তারা এসে বলল, এগুলো ইয়াসরিবের মদিনার খেজুর। অতঃপর এরা তাদের পদচিহ্ন দেখে চলতে লাগল। যখন আসিম ও তার সাথীগণ এদের সঙ্গে দেখলেন, তখন তারা একটু উঁচু স্থান হতে আশ্রয় গ্রহণ করলেন। আর কাফিররা তাদের ঘিরে ফেলল এবং তাদেরকে বলতে লাগলো, তোমরা অবতরণ করো এবং স্বেচ্ছায় বন্দিত্ব বরণ করো। আমরা তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমাদের মধ্যে হতে কাউকে আমরা হত্যা করব না। তখন গোয়েন্দা দলের নেতা আসিম ইবনু সাবিত রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, আমি তো আজই কাফিরদের নিরাপত্তা অবতরণ করব না। হে আল্লাহ, আমাদের পক্ষ হতে আপনার নবীকে সংবাদ পৌঁছিয়ে দিন। অবশেষে কাফিররা তীর নিক্ষেপ করা শুরু করল। তারা আসিম রাদিয়াল্লাহু সহ সাতজনকে শহীদ করল। অতঃপর অবশিষ্ট তিনজন খুবাইয়া আনসারি, জায়েদ ইবনু দাসিনা রাদিয়াল্লাহু ও অপর একজন তাদের দেওয়া প্রতিশ্রুতি ও অঙ্গীকারের উপর নির্ভর করে তাদের নিকট অবতরণ করলেন। যখন কাফিররা তাদেরকে আয়ত্ত করে নিল, তখন তারা তাদের ধনুকের রশি খুলে ফেলে তাদেরকে বেঁধে ফেলল। তখন তৃতীয়জন বলে উঠল, গোড়াতে বিশ্বাসঘাতক, আল্লাহর কসম, আমি তোমাদের সঙ্গে যাব না। যারা শহীদ হয়েছে আমি তাদের পক্ষান্ত অনুসরণ করব। ফলে তারা তাকে টেনে হিঁচড়ে তাদের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তিনি যেতে অস্বীকার করলে কাফিররা তাকেও শহীদ করে ফেলে এবং খুবাইব ও ইবনু দাসিনাকে নিয়ে চলে যায়। অবশেষে তাদের উভয়কে মক্কায় বিক্রি করে ফেলে। এটা বদর যুদ্ধের পরের কথা। তখন খুবাইকে হারিস ইবনু আমিরের পুত্রগণ ক্রয় করে নেয়। আর বদর যুদ্ধের দিন খুবাইয়া রাদিয়াল্লাহু হারিস ইবনু আমিরকে হত্যা করে ফেলেছিল। খুবাইয়া রাদিয়াল্লাহু কিছুদিন তাদের নিকট হতে বন্দী থাকেন। ইবনু শিহাব রাদিয়াল্লাহু বলেন, আমি তাকে ওবায়দুল্লাহ ইবনু ইয়াস অবহিত করেছেন। তাকে হারিসের কন্যা জানিয়েছেন যে যখন হারিসের পুত্রগণ খুবাইয়া রাদিয়াল্লাহুকে শহীদ করার সর্বসম্মত সিদ্ধান্ত নিল, তখন তিনি তার কাছ থেকে ক্ষৌরকার্য সম্পন্ন করার উদ্দেশ্যে একটু খুর ধার চাইলেন। যখন হারিসের কন্যা তাকে একখানা খুর ধার দিল, সে সময় ঘটনাক্রমে আমার এক ছেলে আমার অজ্ঞাতে খুবাইয়ের নিকট চলে গেল। তিনি তাকে ধরেন। আমি তাকে দেখলাম, আমার ছেলে খুবাইয়ের উরুর উপর বসে রয়েছে এবং খুবাইয়ের হাতে রয়েছে খুর। আমি খুব ভয় পেয়ে গেলাম। খুবাই আমার চেহারা দেখে তা বুঝতে পারলেন। তখন তিনি বললেন, তুমি কি ভয় করেছ যে আমি এই শিশুটিকে মেরে ফেলব? কখনো আমি তা করব না। আল্লাহর কসম, আমি খুবাইয়ের মতো উত্তম বন্দী কখনো দেখিনি। আল্লাহর শপথ, আমি একদা দেখলাম তিনি লোহার শিকলে আবদ্ধ অবস্থায় ছড়া হতে আঙ্গুর খাচ্ছেন, যা তার হাতে ছিল। অথচ ওই সময় মক্কার কোনো ফলই পাওয়া যাচ্ছিল না। হারিসের কন্যা বলতো, এই তো ছিল আল্লাহ তাআলার পক্ষ হতে প্রদত্ত জীবিকা, যা তিনি খুবাইকে দান করেছেন। অতঃপর তারা খুবাইকে শহীদ করার উদ্দেশ্যে হারামের নিকট হতে হিল্লের দিকে নিয়ে বেরিয়ে পড়ল। তখন খুবাইয়া রাদিয়াল্লাহু তাদেরকে বললেন, আমাকে দুরাকাত সালাত আদায় করতে দাও। তারা তাকে সে অনুমতি দিল। তিনি দুরাকাত সালাত আদায় করে নিলেন। অতঃপর তিনি বললেন, তোমরা যদি ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে ভীত হয়ে পড়েছি যে, তবে আমি সালাতকে দীর্ঘ করতাম। হে আল্লাহ, তাদেরকে এক এক করে ধ্বংস করুন।
অতঃপর তিনি এই কবিতা আবৃত্তি করলেন যে, আমি কোনো কিছুরই পরোয়া করি না যখন আমি মুসলিম হিসাবে নিহত হই। আল্লাহর রায়ে যেভাবে আমার করা হোক তা কেবল আল্লাহর জন্যই করা হচ্ছে। তিনি ইচ্ছা করলে আমার বিচ্ছিন্ন অঙ্গসমূহ বরকত দান করতে পারেন। অবশেষে হারিসের পুত্র তাকে শহীদ করে ফেলল। বস্তুত যে মুসলিম ব্যক্তিকে বন্দী অবস্থায় শহীদ করা হয় তার জন্য 2 রাকাত সালাত আদায়ের যে রীতি নিয়ম খুবাইব রাদিয়াল্লাহু তা প্রবর্তন করে গেছেন। সেদিন হাসিম রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করেছিলেন। সেদিন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণকে তাদের সংবাদ ও তাদের উপর যা যা আপতিত হয়েছিল সবই অবহিত করেছিলেন। আর যখন কুরাইশ কাফিরদেরকে এ সংবাদ পৌঁছানো হয় যে আসিম রাদিয়াল্লাহুকে শহীদ করা হয়েছে, তখন তার কাছ হতে এক লোককে পাঠায় যাতে সে ব্যক্তি লাশ হতে কিছু অংশ কেটে নিয়ে আসেন, যেন তারা তা দেখে চিনতে পারে। কারণ বদর যুদ্ধের দিন আসিম রাদিয়াল্লাহু কুরাইশদের এক নেতৃত্বস্থানীয় ব্যক্তিকে হত্যা করেছিলেন। আসিমের লাশের রক্ষার জন্য মৌমাছির ঝাঁক প্রেরণ করা হলো, যারা তার দেহ হতে আবৃত করে রেখে তাদের ষড়যন্ত্র হতে হেফাজত করল। ফলে তার শরীরে এক খণ্ড গোশত কেটে নিতে পারেনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বুখারী হাদিস 3045।